আমি দাঁড়ায় থাকবো, আমি দাঁড়ায় থাকবো। হাত নাড়া নিষেধ, কথা বলা নিষেধ, আইন দেখাচ্ছে না। কপালে খারাপ আছে সবাই, খালি এটা মনে রাখেন।
দাঁড়িয়ে থাকা নিয়ে পুলিশ সদস্যদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ালেন সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। ঢাকার মহানগর দায়রা জজ আদালতের সামনে প্রিজন ভ্যানের ভেতরে এ ঘটনা ঘটে।
বিষয়টা চাইলে আইনে বলেন, হিন্দু মুসলমানের ব্যাপার নাই, জানেন আপনি বাংলা পারেন, এখানে আইনে আছে তো আমি দাঁড়াতে পারবো না। হ্যাঁ, আমি আবার বলবো আমার আত্মীয় সঙ্গে কথা বলতে পারবো না। কি বাকি কি করে সব কিছু বাড়াবাড়ি আছে একটা। এখানে আইনে আইন আমি কথা বলতে দাঁড়াতে পারবো না, আমি এখানে দাঁড়াতে পারবো না, এটা আইনে নাই। আপনার আপনার কাজ করেন, জানেন আমি নিরাপদের কোনো ব্যাপার নেই, দৃষ্টি নেই। আমি এমনি মেজাজ গরম করি না, আজকে মেজাজ গরম হয়ে যাচ্ছে আমার। আমার আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করবো না আমি। হ্যাঁ, তাহলে কি আইনে কি আবার মুখ বন্ধ করার নিয়ে আছে? বাস, আর কথা বলে দিন। ভিতরে এখানে বললে কি অসুবিধা? আমি দাঁড়িয়ে যাবো, সারা রাস্তা দাঁড়িয়ে যাবো। না না, আপনি বলেন না কি আইনে আছে, আইন বলেন, এখানে দাঁড়ানো যাবে না, এটা বলেন খালি। আপনি আইন দাও, আইন বলেন, আইন অন্য কথা বলবেন। এখানে কি ব্যাপার, আইন কি আছে, দাঁড়ানো কি করতে পক্ষে লিখে লিখে পারেন। আইন এখানে দাঁড়াবো কিনা, আমি দাঁড়াবো কিনা আপনি বলেন। দাঁড়ানো নিষেধ।
নিষেধ। বাস, তাহলে কি কি অথরিটি? অথরিটি কি আবার আইনের কথা বলবেন? আমি দাঁড়ায় থাকবো, আপনি যা খুশি মারেন মারেন মারেন, দেখতেছে সবাই। আমি দাঁড়ায় থাকবো, আইন আছে, আমি দাঁড়ায় থাকবো, লিমিট আছে সব কিছুর একটা। আমি দাঁড়ায় থাকবো, আমার ভ্যানের ভিতরে আমি দাঁড়ায় থাকবো। আর কথা বাড়াবেন না, যান। আপনারা কথা বাড়ালে আইনে থাকলে আমাকে বলেন, বসার জন্য। আমি দাঁড়ায় থাকবো, আমি দাঁড়ায় থাকবো। লিমিট একটা সবকিছু সীমা আছে। গাড়ির ভিতরে নিয়ম নেই, দাঁড়ানো নিষেধ, নিষেধ, হাত দাঁড়ানো নিষেধ, কথা বলা নিষেধ। আইন দেখাচ্ছে না আমাকে। সব কিছুর সীমা আছে। ভ্যানে আমি দাঁড়ায় থাকবো, বসবো, সেটা আইনে আছে? যান আপনি অফিসারকে নিয়ে আসেন। আমি সারা রাস্তা দাঁড়াই যাবো, কি করবেন আপনি? কি করবেন? খারাপ ব্যবহার করতেছেন আমার সঙ্গে। কপালে খারাপ আছে সবারই, খালি এটা মনে রাখেন। আমার লোকজন আত্মীয় স্বজনকে হাত পারলো না। লাগাবেন লাগান। আপনার কি আইন আছে বলুন না? চাকরির ব্যাপার না তো, আইন কি আছে? আমি ভ্যানে দাঁড়াতে পারবো না? কর্তৃপক্ষ কি বলছে? দাঁড়াতে পারবো না, দাঁড়াতে পারবো না। অর্ডার নিয়ে আসেন, আমি অর্ডার দেখান, আমি বসবো বলে। আপনি অর্ডার দেখান, ওরা তো দেখতেছে এখানে খামাখা সিল ক্রিয়েট করতেছেন কেন? অর্ডার নিয়েছেন, ভ্যানের ভিতরে দাঁড়াতে পারবেন আসামি। অর্ডার নিয়ে আসেন, আমি কিচ্ছু বলবো না। আপনি আইন দেখেন, আমি এখানে বসবো, আমি দাঁড়ায় থাকবো। এখন কি করবেন আপনি জানেন? আপনারা ওসি আর এসপিকে নিয়ে আসেন।
আজকে ফ্যাসিস্ট হাসিনার অন্যতম একজন সহযোগী সাবেক অবৈধ এমপি মন্ত্রী হাসানুল হক ইনু, তাকে দুদকের একটি মামলায় আজকে তার হাজিরার দিন ছিল, তাকে আদালতে নিয়ে আসে, আমাদের কারাগার থেকে আদালতে নিয়ে আসা হয় এবং হাজিরার শেষে সে যখন প্রিজন ভ্যানে উঠার পরে তখন আমাদের যারা পুলিশ কর্মকর্তা বা পুলিশ বাহিনী ছিল তারা বলছেন যে আপনি বসে পড়ুন। এই কথা বলার সঙ্গে সঙ্গে সে রেগে যায় এবং পুলিশের যে ব্যক্তি তাকে এই কথাটা বলেছিল বসার জন্য তার উপরে সে চড়া হয় এবং তাকে বিভিন্ন ধরনের হুমকি দেয় এবং আমি বসবো না, কোন আইন আছে আমি বসতে হবে। তো এই সামান্য বিষয় নিয়ে সে যে উত্তেজনা সৃষ্টি করেছে, যে ধরনের হুমকি দিয়েছে এবং পুলিশদেরকে দেখে নিবে বলে সে যে ধরনের বক্তব্য দিয়েছে, এতে মনে হয় যে তারা অনেকটা অসুস্থ অবস্থায় আছে, মানসিক অসুস্থ অবস্থায়। কারণ তারা ইতিমধ্যে জানতে পেরেছে যে শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং সাবেক আইজিপি মামুন তাদের সামনে তাদের জন্য তাদের রায় মামলা রায়ের জন্য আছে এবং।